মাঠের দিকে যাচ্ছি আমি, দিদি, দেখতেই পাচ্ছ গো। এটা হচ্ছে পঞ্চবটি, মানে পাঁচটা পাঁচ রকমের গাছ নিয়ে। Hello everyone, welcome back to my channel S M Style. আবার একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। পেছনে হয়তো গরু দেখতে পাচ্ছ, ভেবে বুঝতেই পারছো আজকে আবার গ্রামে এসেছি। আর আমার সঙ্গে আজকে দিদি আছে, পুটু আছে। তো দিদিকে সকালবেলা বললাম যে চল মাঠে একটু যাই ঘুরে আসি, আর কি বলে আমার ক্যামেরাও একটু ধরে দিবি, যদি আমরা তো জানো আমার ক্যামেরা ধরার মানুষের বড় অভাব। তো এটা যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদেরই জায়গা। কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, ওটা দেখতে থাকো। আর মেন হচ্ছে সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, আর খুব একটা বেশি ঠান্ডাও এখানে দেখছি পড়েনি, যেভাবে মা বলছিল যে খুব ঠান্ডা পড়েছে খুব ঠান্ডা পড়েছে, খুব একটা ঠান্ডাও পড়েনি। ওই জন্য আমি আর দিদি বেরিয়ে পড়েছি। এরপরে হচ্ছে আগের বারে যেটা ব্লগে দেখেছিলাম যে মাঠে গেছিলাম, এটা হচ্ছে আমাদের নিজেদের জায়গা, তো এইটা একটু দেখাচ্ছি। এরপরে হচ্ছে মাঠের ব্লগটা দেখাবো, মানে মাঠের ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর এই যে জায়গাটা দেখছো, এখানে ছোটবেলায় আমরা প্রচুর খেলাধুলো করেছি। এখন দেখতেই পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, হয়তো কেউ করেছে হয়তো এখানে। আর এইটা হচ্ছে ছোটবেলায় স্নান করতে আসতাম এই পুকুরে। এটা হচ্ছে পুকুর, এখন জঙ্গল সাইডগুলো হয়ে গেছে, আগে খুব পরিষ্কার থাকতো। এখানে হচ্ছে ছোটবেলায় আমি দিদি আমরা ওই বড়শিতে মাছ ধরতাম, মানে প্রচুর আনন্দ করতাম যাকে বলে। এখন আর ওটা হয় না, যেহেতু কাজের পারপাসে এখন বাইরে থাকা হয়, বাড়ি আসাই হয় না। তোমরা দেখতে পাও আমার কলকাতার ব্লগই দেখতে পাও, গ্রামের ব্লগগুলো খুব অল্প দেখতে পাও। তো এখানে আমরা মাছ ধরতাম, বাবারা তখন থাকতো, জাল ফেলতো, প্রচুর মাছ থাকতো। এখন খুব মেনটেনও হয় না, আর বলতে গেলে ওভাবে মাছও পুকুরে নেই। আর ওই আর এখানে হচ্ছে একটা বেলগাছ ছিল সাইডে, কিন্তু বেলগাছটা কেটে দেওয়া হয়েছে ঘটনাচক্রে, কারণ ওখানে একটা ঘর মতো উঠেছে বলে। তবে আগে পরিবেশটা অন্যরকম ছিল, এখন অন্যরকম, কারণ যেহেতু এত বছর হয়ে গেছে তো সেই জন্য। আমরা আগে এখানে শশা টশা লাগানো হতো, আমরা খেতাম। তারপরে ফিস্ট, প্রচুর ফিস্ট করেছি। ফিস্টটা আমরা ওই সাইডে ওই কোনটার দিকে করতাম, ওই সাইডটা ফিস্ট করতাম। তো আগে আমার ভাইটাই আরও মানে দাদা টাদা ছিল, তো আগে একটা অন্যরকম ইমেজ ছিল। এখন চারদিকে শুনশান আর ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, এই জায়গাটা আমার খুব পছন্দের, আমার আর দিদির খুব ফেভারিট একটা জায়গা। এটা তোমাদের শেয়ার করলাম পুরো জায়গাটা। এরপরে নেক্সট যেটা দেখাবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে।
এবার আমরা মাঠের দিকে যাচ্ছি, আমি দিদি, দেখতেই পাচ্ছ গভীর অরণ্যের মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দিদি বলছে কত বছর পর এলাম, সে বলবে কত বছর পর এলাম, একটু পরেই বলবে। আমি তো আগের বারে এসেছিলাম, তো সে অনেক বছর পর এলো। আর আগের বারে দেখছিলাম যে তোমার কি বলে ধান হয়েছিল, এবারে ধান সব কাটা হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা।
এটা হচ্ছে পঞ্চবটি, মানে পাঁচটা পাঁচ রকমের গাছ নিয়ে। তো দিদি আমরা ছোটবেলায় যে এখানে খেলতে আসতাম, তুই একটু বল কত বছর পর এলি।
হ্যাঁ, আমরা বিকেলবেলা হলেই খেলতে চলে আসতাম। এই যে এখানে বট গাছ, অশ্বত্থ গাছ আছে,
তারপরে এই যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে মন্দির, এইখানে আমি তো মানে সবসময় এলে এখানে জবা গাছ হতো, এটা ফুল দিয়ে সাজাতাম।
আর বট গাছের উপর উঠে বসতাম।
আর দিদি হচ্ছে বট গাছের উপরে উঠে বসতো।
হ্যাঁ, বট গাছের উপর উঠে বসতাম, কয়েক বেল খেতাম। এখানে কত স্মৃতি, প্রায় কুড়ি বছর পর এলাম এখানে।
সত্যি
এত সুন্দর জায়গা, এখন পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
মানে পঞ্চবটির পাঁচটা গাছ বলে দে। হ্যাঁ কি কি বললি জানো? বট, অশ্বত্থ,
বট, অশ্বত্থ, বেল, আমলকি আর অশোক, এই পাঁচটা গাছ নিয়ে এই পঞ্চবটি বাবাই তৈরি করেছিল জায়গাটা।
হ্যাঁ পঞ্চবটি এই জায়গাটার নাম হচ্ছে। হ্যাঁ এই জায়গাটা আমার বাবা তৈরি করেছিল, তো সেখান থেকে নামকরণ হয়েছে পঞ্চবটি জায়গাটা।
হুম, ওই এর একটু কথা নিবি
পুটু তোর কি বক্তব্য তুই বল, কেমন লাগলো মাঠে এসে?
বলো।
ভালো লাগলো, এখানকার পরিবেশ দারুণ।
বল, এখানকার পরিবেশ দারুণ, এটা বলো।
হুম খুব সুন্দর
ওই দেখে দেখুন গরু গরু হ্যাঁ ঘাস খাচ্ছে।
খুব সুন্দর পরিবেশ, এখানে এলে কারোর যেতেই ইচ্ছে করবে না, এত সুন্দর পরিবেশটা।
সত্যি আমাদের গ্রামটা এতই সুন্দর এখানে, মানে আমি যদি সত্যি বাড়িতে থাকতাম আমি হয়তো রোজ ভিডিও শেয়ার করতে পারতাম, থাকলে রোজ ভিডিও শেয়ার করতে পারতাম, কিন্তু এমন একটা সিচুয়েশানে আমিও ইউটিউব চ্যানেলটা খুললাম, গ্রামে কি হয় না হয় আমিও সবটা শেয়ার করতে পারি না, কখন কবে বাড়ি আসি সেইগুলোই দেখানোর চেষ্টা করি। তো আগের বাড়ি যখন এসেছিলাম এখানে ধান চাষ হয়েছিল, তো ধান গাছ পুরোটা দেখিয়েছিলাম। এখন তো ধান উঠে গেছে, তাই জন্য পুরো মাঠ ফাঁকা, আবার চাষ হবে তাই জন্য ট্রাক্টর নিয়ে সবাই এখানে মাটি আবার হয় না যে মাটি খোঁড়ার কাজ করছে, এরপরে আবার ধান চাষ হবে।
এটা হচ্ছে বীজ রোপণ করা হয়েছে ধানের, ছোট ছোট মানে ধান গাছ উঠে আবার বীজ রোপণ করা হয়েছে, কারণ আবার রোপণ করা হবে, আবার এখান থেকে ধান গাছ বেরোবে, তাই জন্য বীজগুলো ফেলেওছে এখানটায়, হয়তো হয়তো বুঝতে পারবে। ঠিক আছে, এরপরে আবার ধান গাছ হবে, কারণ গরমের সময় একটা ধান গাছ তো মানে ওরা বীজ মানে রোপণ করে, আর এটা হচ্ছে শীতের সময়, তাই জন্য মাঠটা পুরো ফাঁকা আছে এখন। আবার কিছুদিন পরে এলে আবার ধানের নতুন নতুন অঙ্কুর বেরোবে, আবার তখন দেখা যাবে। আর এদিকে হচ্ছে পুটু এখানে আছে একা একা, আরেকজন আসেনি, ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে আমার দিদি, এখনো পোজ দিয়েই চলেছে। তোরা আর কিছু বলবি?
আমি একদম মানে অভিভূত, আপ্লুত। প্রায় কুড়ি বছর পর এখানে এসে এত ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
চলে।
সেই সব পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, ছেলেবেলার কত ঘুরেছি।
তারপরে এটা এটা খেজুর তো না, এটা তাল গাছ।
এটা তাল গাছ, চিনতেও পারছে না আমার বোন কোনটা তাল গাছ কোনটা খেজুর গাছ, ভুলে গেছে।
মানে এটা তো খেজুর গাছ, এটা তো খেজুর গাছ।
গ্রামে তো অনেকদিন থাকে না। এইটা তো খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়, তাল গাছে তাল হয়।
এ ওই খেজুর গাছে বল, ওই যে
তুই আবার এটা বলিস না খেজুর গাছে তাল হয়, তাল খেজুর বাঁশ সব ভুলে গেছে আমার বোন কলকাতায় থেকে।
খেজুর খেজুর গাছে হচ্ছে এগুলো তোমার কি বলে ওই যে খেজুরের রস হয়।
হ্যাঁ, এবারে রস করি না, ইয়ে হয়ে গেছে।
এবার গ্রামের মানে যারা ধরো খেজুরের গুড় তৈরি করে তারা কি করতো, ভোরবেলা এসে ওই যে হাঁড়িগুলো বেঁধে দিয়ে যেত, ওখানে রস ধরো সারা রাত ধরে জমা হতো। এবার ওদের কাছ থেকে বলতে পারো অনেক রিকোয়েস্ট করে ওই রস খাওয়ার চেষ্টা করতাম, কারণ খুব সুন্দর লাগতো খেজুরের রস খেতে, আমার খুব ফেভারিট।
হ্যাঁ, ছোটবেলায় সকালবেলা দিদা ওই রসগুলো কালেক্ট করে রাখতো নিয়ে লোকের কাছ থেকে, আর আমরা উঠে খেতাম।
আর আমরা উঠে খেতাম, মানে সেইটা খাওয়ার মানে ভোর থেকে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা থেকে উঠে পড়তাম ওই রস খাবো বলে খেজুরের।
কি ভালো লাগতো। ওই সব দিনগুলো আর ফিরে আসবে না।
সত্যি ওই দিনগুলো আর স্মৃতি হয়ে গেছে।
স্মৃতির ঢাকনা খুলে মাঝে বারে দেখতে হবে, আর কিন্তু ফিরে আর আসবে না।
কিন্তু মেন কথা হচ্ছে যে এই গাছগুলো কি আর খেজুর হয় না, মানে আর রস হয় না, দেখে মনে হচ্ছে একদম মারাই গেছে গাছগুলো।
না। হ্যাঁ, তুই একটা
এটা তো বাড়ির সাইড তোমাদের বলেছিলাম, এটা হচ্ছে আমাদের জবা বাগান। তবে এখানে আমরা কোনোদিনও ফিস্ট বা রান্না বান্না করতাম না, কারণ এটা একটা দেবত্ব জায়গা তো, তাই জন্য আমরা এদিকটা এদিকে পুটু এদিকে এখানটায় কোনোদিনও ফিস্ট করিনি। তো এই জবা বাগানটা আমার আর আমার দিদির প্রচুর স্মৃতি, প্রচুর কি বলে রান্নাবাটি খেলেছি। এইখানে দুটো গাছের মাঝখানে ওই দড়ি দিয়ে ঝুলিয়ে আমরা একটা দোলনা বানিয়ে এখানে দুলতাম। প্লাস দিদির মাধ্যমিকের সময় বা আমার মানে যাই সময় ওই সময় এইখানে বসে পড়াশোনা করতাম মাদুর পাতিয়ে। এগুলো আর সব স্মৃতি হয়ে গেছে। এটা হচ্ছে তোমার অশোক গাছ, যে অশোক গাছের নিচে সীতা এক সময় বসেছিল, কিন্তু এই অশোক গাছের নিচে বসেনি। এখন আর অতটা ফুল ফোটেনি।
Oh.
ওয়াও, এটা হচ্ছে পুটু এঁকেছে, মানে তাকে রেখে দিয়ে আমি আর দিদি বেরোবো বলে একটা ড্রয়িং করতে দিয়েছিলাম, মানে আমি ফটো এঁকে দিয়েছিলাম, ও জাস্ট কালার করেছে, খুব সুন্দর হয়েছে। তো
You and me, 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 you and me,
আমার স্নান হয়নি, দিদির স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। তো নেক্সট আবার একটা ব্লগের জন্য ওয়েট করো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। Tata, bye.